Language development of child, শিশুর ভাষামূলক বিকাশ। আজকের আমি এই টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভাষা নানা প্রকারের হয়ে থাকে। জীবজন্তুর বিভিন্ন রকম ভাষা রয়েছে। তারা বিভিন্নভাবে গলার স্বর সৃষ্টি করে, তাদের বিভিন্ন প্রয়োজন একে অপরের কাছে ব্যক্ত করে। কিন্তু মানুষের মতো মৌলিক ও নির্দিষ্ট ভাষা কোনো জীবেরই নেই। জন্মের পর থেকে শিশু যত বড় হয় তত ভাষার ক্রমবিকাশ তাদের মধ্যে দেখা যায়। এক বছর বয়সের আগে শিশু কথা বলতে পারে না, কিন্তু তার মধ্যে দুই এক মাস বয়সেই তারা ভাষা প্রকাশের চেষ্টা করে। জন্মলগ্নে শিশু কেবল কান্না করে এবং মুখে এক প্রকার আওয়াজ করে থাকে। দ্বিতীয় মাসে শিশুর কান্নার মধ্যেও প্রথম মাসের থেকে পার্থক্য দেখা যায়। কান্না শুনে বোঝা যায় তার কোনো রকম আরামের অসুবিধা হচ্ছে। গলার স্বর শুনে বোঝা যায় যে সে আরামে রয়েছে না কষ্টে রয়েছে। এরপর একটা সময় শিশুর ধ্বনির পরিবর্তন হয়। তখন তাদের শেখানো হয় অ, মানে শেখানো হয় না, মানে তারা নিজে থেকেই বলতে অ, আ, অ, গ, গ, এ, গো ইত্যাদি এইরকম শব্দ কিন্তু তারা অটোমেটিক্যালি তারা কিন্তু বলতে থাকে। ধ্বনির আবৃত্তি শিশুর ভাষা শিক্ষার জন্য খুবই দরকারি। এবারে ছ মাস বয়সে তখন দেখা যাচ্ছে শিশু সব স্বর ও ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে পারে। ধ্বনিগুলো বারবার আবৃত্তি করে, অর্থ না বুঝেই সে করতে থাকে। আবার ন দশ মাসে দেখা যায় অন্যের অনুকরণে শব্দ উচ্চারণ করতে পারে। বহু পরীক্ষায় দেখা গেছে শিশু ভাষা প্রকাশ করার বহু পূর্বে ভাষা বুঝতে পারে। চার মাস বয়সে মানুষের স্বর শুনে সে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করে। ছ মাস বয়সে সে গলার স্বরের বিভিন্ন রকম বিভিন্নতা স্পষ্ট সে করতে পারে। কড়াভাবে বকলে কাঁদতে শুরু করে, আবার আদর করলে বুঝতে পারে। দশ মাসে দেখা যাচ্ছে শিশু প্রত্যেকটা আদেশই বুঝতে পারে, বিশেষভাবে আকার ইঙ্গিত প্রকাশ করলে সেটা পরিষ্কার বুঝতে পারে। মা কোনো কিছু যখন নিষেধ করে সে কিন্তু সেটা বুঝতে পারে। আবার ইং আবার আকার ইঙ্গিতেও শিশু নিজেকে বিভিন্নভাবে প্রকাশ করে। যেমন বিস্কুটের টিন দেখিয়ে মায়ের থেকে বিস্কুট চায়, মা খাইয়ে দিচ্ছে, পেট ভর্তি হয়ে গেলে খাবারে তখন কিন্তু অনীহা প্রকাশ করে। কিন্তু কোন বয়সে শিশু তার প্রথম কথাটা বলতে শেখে? কথা বলতে একটা বা দুটো শব্দকে বোঝায়। শিশু প্রথমে শুধু শব্দ উচ্চারণ করে। সাধারণত দশ মাস থেকে তেরো মাসের মধ্যে দেখা যায় শিশু প্রথম শব্দ উচ্চারণ করতে পারে।
এখন তার কাছে শব্দ অর্থপূর্ণ। দাদা, বাবা এইসব শব্দের সে ব্যক্তি বিশেষকে সে চিহ্নিত করতে পারছে। শব্দের প্রথম অক্ষর দিয়েও সে নিজের প্রয়োজন জানানোর চেষ্টা করে। যেমন চিনি খাবার ইচ্ছা হলে সে বলবে চি, এর থেকে বোঝা যাবে যে সে চিনি খেতে চাইছে। তা প্রথম যে সব যে অক্ষরটা সেইটাই বলতে থাকে। প্রথম শব্দটা বলার পর শব্দ জগৎ তার আরও বাড়তে থাকে। তার পরিচিত পরিবেশের জিনিসগুলোর নাম সে বলতে পারে, তখন আর ক্রিয়ার ব্যবহার করে না। পাখি শব্দের দ্বারা সে বোঝাতে চায় তার পাখিটা চাই, অথবা মাকে পাখিটা দেখতে বলে। বাইরে বেরোতে চায় বুঝিয়ে দেয়। সে হচ্ছে বিভিন্নভাবে যখন তার বাইরে বের হওয়ার ইচ্ছা হচ্ছে সে কিন্তু সেটা বুঝিয়ে দিচ্ছে, বাইরে বার হবার চেষ্টা করছে। বিশেষ্যের পর শিশু ক্রিয়া ব্যবহার করে, বলে খাবো। সে বলতে চায় আমায় খেতে দাও, কিন্তু সম্পূর্ণ বাক্য সে বলতে পারছে না। সে বলছে খাবো, যাব, তারপরে কোনো কিছু হয়তো কথা, সে এক একটা কিন্তু ওয়ার্ড বলছে, কিন্তু সে সম্পূর্ণ বলতে পারছে না। এর মাধ্যমে সে সব কিছু বোঝানোর চেষ্টা করছে। যখন সে খাবো বলছে তার মানে সে খেতে দাও এইটা বোঝাচ্ছে। সে একটা শব্দের দ্বারা সে কিন্তু একটা সেন্টেন্স বোঝানোর চেষ্টা করছে। একটা মাত্র শব্দের দ্বারা নিজের কথা বলতে চায়। ক্রিয়ার পর এবার বিশেষণ, সব শিশু শিশু সর্বনাম ব্যবহার করতে পারে। মানে আস্তে আস্তে যে শিশুর যত বয়স বাড় মানে বেশি বাড়ছে, তখন দেখা যাবে সে কিন্তু তার ক্রিয়ার ব্যবহারগুলো কিন্তু বাড়িয়ে দিচ্ছে এবং সে তার আস্তে আস্তে তে ভাষা ডেভেলপ করছে। শিশুর এক বছরের আগে যে প্রথম স্তরটা থাকে সেটাতে কিন্তু সে তার বিভিন্ন রকম কাজ ক্রিয়াকলাপ করে থাকে, সেগুলো তো আমি পরিষ্কারভাবে বললাম। এবারে দ্বিতীয় স্তরে যেটা হচ্ছে বারো থেকে চব্বিশ মাস, তখন হচ্ছে একক শব্দ, এটাও বলেছি। প্রায় এক বছর বয়সী শিশুরা প্রথম অর্থপূর্ণ শব্দ বলতে শুরু করে। এগুলো হলো বাবা, মা, জল, এই রকম বিভিন্ন রকম এক একটা করে শব্দ বলছে। এক শব্দে বাক্য, এই বয়সে একটা মাত্র শব্দ ব্যবহার করে পুরো বাক্যটা বোঝানোর চেষ্টা করছে। জল বলে তারা কিন্তু বোঝাতে চায় যে আমি আমাকে জল দাও, কিংবা আমার জল তেষ্টা পেয়েছে আমি জল খাবো। এবারে তৃতীয় স্তরে যখন হচ্ছে দুই থেকে তিন বছর বয়স, তখন দুই বা তিনটা শব্দ তারা কিন্তু সেইটা বলতে পারে। বাক্য গঠন, শিশুরা দুটো বা তিনটে শব্দ ব্যবহার করে ছোট ছোট বাক্য তৈরি করা শুরু করে। যেমন বাবা খেলছে, আমি যাব, কেউ আমায় ডাকছে, এই রকমভাবে তারা কিন্তু ছোট ছোট তারা কিন্তু আস্তে আস্তে করে সেন্টেন্স তৈরি করছে দুই থেকে তিন বছর বয়সে তৃতীয় স্তরে। প্রথম স্তরটা হচ্ছে বারো মাসের মানে এক থেকে মানে এক মানে যে পুরো এক মাস থেকে একদম পুরো এক বছরের মধ্যে। দ্বিতীয় স্তরটা হচ্ছে বারো মাস থেকে চব্বিশ মাসের মধ্যে। এবার তৃতীয় স্তরটা হচ্ছে দুই থেকে তিন বছরের মধ্যে, আমি যাব, বাবা খেলছে, সে হাসছে, মানে এই রকমভাবে ছোট ছোট বাক্য কিন্তু তারা আস্তে আস্তে সেন্টেন্স গঠন করছে। প্রশ্ন করা, তারা কি, কোথায়, কে, ইত্যাদি শব্দ ব্যবহার কিন্তু সহজভাবে তারা করে এবং তারা বিভিন্ন রকম তারা প্রশ্ন শুরু করে দেয়। চতুর্থ স্তর, এটা কিন্তু খুবই ভাইটাল, তিন থেকে পাঁচ বছর বয়স, ব্যাকরণগত পর্যায়ে এইটা তিন থেকে পাঁচ বছর বয়সে যখন হচ্ছে, এই বয়সে শিশুরা জটিল বাক্য তৈরি করতে পারে এবং ব্যাকরণের নিয়মগুলো বুঝতে ও ব্যবহার করতে শুরু করে। সুতরাং বোঝা যাচ্ছে তিন থেকে পাঁচ বছর বয়সটা কিন্তু এরা কিন্তু খুব ভালোভাবে অনেক কিছু রপ্ত করে ফেলে। এবং শব্দভাণ্ডার বৃদ্ধি, তাদের শব্দভাণ্ডার দ্রুত বৃদ্ধি পায়, তারা গল্প বলতে পারে, শুনতে পারে এবং গল্প বলতেও পছন্দ করে। সুতরাং তারা এই বয়স দুই থেকে তিন বছর বয়সে, এই সরি তিন থেকে পাঁচ বছর বয়সে যেটা হচ্ছে চতুর্থ স্তর, এই সময়টা কিন্তু তারা অনেক কিছু শিখে যাচ্ছে এবং অনেক কিছু শেখাতেও পারছে। এবারে পঞ্চম স্তর, এটা হচ্ছে সেটা হচ্ছে ফাইভ প্লাস বছর, মানে পাঁচ বছরের পরে, পাঁচ বছর থেকে এটা শুরু হচ্ছে, তারপরে যে সময়টা সেটা হচ্ছে ভাষাগত দক্ষতা বৃদ্ধি, সাবলীলভাবে কথোপকথন। এই বয়সে কিন্তু শিশুরা সাবলীলভাবে কথা বলতে পারে এবং তাদের ভাষার ব্যবহার আরও মার্জিত হয়, ভাব প্রকাশ করতে পারে, তারা তাদের অনুভূতি ও চিন্তা ভাবনা স্পষ্টভাবে প্রকাশ করতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে শিশুরা আস্তে আস্তে নিজেদের কিভাবে ডেভেলপ করতে পারে। আমি এখানে একদম পুরো টোটাল একদম জন্ম থেকে শুরু করে একদম ফাইভ প্লাসের উপর আমি কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করলাম। সুতরাং বোঝা যাচ্ছে যে এরা কিভাবে আস্তে আস্তে ডেভেলপ করে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।